উর্মির ষড়যন্ত্র হাতে নাতে ধরে ফাঁদ পেতে উর্মিকে শায়েস্তা করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ফাঁদ পেতে উর্মির ষড়যন্ত্র হাতে নাতে ধরে ফেলে দীপা। দীপা বুঝতে পারে ওই ওষুধ খাইয়ে সূর্যকে অসুস্থ করে রেখেছে উর্মি। দীপা বলে উর্মির খেলা এবার শেষ করতেই হবে। এই বলে দীপা চালাকি করে সূর্যকে ইনভাইট করে নিজের অফিসে। সেখানে সোনাও আসে, উর্মিও আসে। আর দীপা চালাকি করে সূর্যের কেবিনে বসে থাকে। আর ঠিক তখনই উর্মিও আসে সূর্যকে ওষুধ খাওয়ানোর জন্য। উর্মি বলে, দাদাই ওষুধটা খেয়ে নিন। তখন দীপা বলে, ভুল ওষুধ খাবো? দীপাকে দেখে চমকে যায় উর্মি। দীপা বলে, শয়তান, ওষুধ খাইয়ে দিনের পর দিন ডাক্তারবাবুকে অসুস্থ করে রেখেছিস, প্রতিশোধ নিচ্ছিস? তখন উর্মি বলে, হ্যাঁ সবাইকে শেষ করে দেবো। তখন দীপা উর্মিকে দেয় ঠাঁটিয়ে চড়। দীপা বলে, ঠিক আছে, আমরা সবাই একসাথে শেষ হবো। এই বলে দীপা সেই ওষুধ উর্মিকেও খাইয়ে দেয় জোর করে। আর ঠিক তখনই সোনারূপা ও সূর্য চলে আসে। সোনা বলে, তুমি কি করছো, how dare you? তখন দীপা বলে, না সোনা, আজকে তুই কোনো কথা বলবি না। যে মেয়ে নিজের বাবার খেয়াল রাখতে পারে না তার কোনো কথাই আমি শুনবো না। তোরা কেউ জানিস উর্মি ডাক্তারবাবুকে কিসের ওষুধ দেয়? উর্মির দেওয়া ওষুধ খেয়েই ডাক্তারবাবু দিনের পর দিন স্মৃতিশক্তি হারিয়ে ফেলছেন, কাউকেই চিনতে পারছে না। তা শুনে সবাই চমকে ওঠে। দীপা বলে, এই ওষুধ টেস্ট করে আমি সব জেনে গেছি, আর উর্মি যে অন্যায় করেছে ওকে পুলিশে দিতেই হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে উর্মির ষড়যন্ত্র হাতে নাতে ধরে ফাঁদ পেতে উর্মিকে যেন শায়েস্তা করে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।